কেমন আছেন বন্ধুরা সবাই? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের সবার দয়ায় আল্লাহর রহমতে ভালো আছি। চলে আসলাম ইউটিউব লাইভে আপনাদের সাথে কথা বলতে, আড্ডা দিতে। তো আশা করি আপনারা সবাই যুক্ত হবেন। খুব ইচ্ছে করে ইউটিউবে একটি চ্যানেল খুলেছিলাম খুব আশা নিয়ে যে এখান থেকে কিছু একটা করব বা কিছু একটা করার আশা নিয়ে। তো অনেক দিন থেকে আসলে ইউটিউব চালাচ্ছে, আশার কিছুই হচ্ছে না। যে আশাটা নিয়ে আসছিলাম তার কিছুই হচ্ছে না। জানি না আদৌ হবে কিনা, তবে আপনাদের সবার ভালোবাসা থাকলে ইনশাআল্লাহ হয়তো কিছু একটা করতে পারবো। তো যারা যুক্ত হবেন একটু কমেন্ট করে যাবেন, আমার মতো কারা কারা এমন আছেন যে আজ অনেক দিন থেকে ইউটিউব চালাচ্ছেন, ইউটিউবে কাজ করতেছেন, প্লে বাটন পাওয়ার আশায় এখন পর্যন্ত প্লে বাটন পাচ্ছেন না। যদি এরকম কেউ থাকেন অবশ্যই কমেন্ট করবেন, জানাবেন। আসলে ইউটিউব থেকে লাইভ খুব একটা করি না, তবে মাঝে মাঝে সবসময় ভিডিও দিয়ে থাকি, মাঝে মাঝে আসার চেষ্টা করি, কিন্তু খুব একটা আসা হয় না ইউটিউব লাইভে। আজকে আসলাম। ইউটিউব সম্বন্ধে আসলে খুব একটা আইডিয়াও নেই, এই জন্য খুব একটা কথাও বলতে পারবো না। আপনারা যারা যারা যুক্ত হবেন একটু কমেন্ট করবেন, আর যদি কারো আইডিয়া থাকে। সবচেয়ে বেশি সমস্যায় আছে মাশাআল্লাহ আপনাদের সবার ভালোবাসায়, আমার যারা সাবস্ক্রাইবার আছে তাদের ভালোবাসায় আজ দুই হাজারের উপরেও সাবস্ক্রাইবার ডান করেছি, কিন্তু ওয়াচ টাইমটা ফিল আপ হচ্ছে না। ওয়াচ টাইমটা ফিল আপ করার যদি কারো কোনো আইডিয়া থাকে কিংবা আমাকে যদি কোনো সুপরামর্শ দিতে পারেন যে আমি কিভাবে ইউটিউবের ওয়াচ টাইমটা ফিল আপ করবো। প্রায় চার হাজার ঘন্টা যারা ইউটিউব কাজ করতেছেন তারা অবশ্যই জানেন। তো এটা কিভাবে ফিল আপ করবো কিংবা কিভাবে কিংবা কিভাবে ফিল আপ করা যায় একটু ধারণা আমাকে দেবেন। অনেকেই যুক্ত হয়েছেন আমি দেখতে পাচ্ছি, একটু কষ্ট করে কমেন্ট করবেন সবাই যারাই যুক্ত হয়েছেন। মাশাআল্লাহ অনেক মানুষই যুক্ত হয়েছেন, আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর আমরা যারা নতুন যারা আছি ইউটিউবে কাজ করতেছি, আমার মতো যারা নতুন আছেন ইউটিউবে কাজ করতেছেন, আমরা আসলে সবার সাথে মিলেমিশে কাজ করব, সবাইকে একটু সাপোর্ট করার চেষ্টা করব। সবাই আমরা একটু কিছু না কিছু আশা নিয়ে আমরা এখানে আসছি, এখান থেকে কিছু করার কিংবা কিছু পাওয়ার আশায়।
কমেন্ট করবেন সবাই, হাই, সবাই একটু কমেন্ট করবেন। যারা যারা যুক্ত হয়েছেন আপনারা সবাই একটু কমেন্ট করুন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। রাহাত আহমেদ হাই, কেমন আছেন আপনি? বলে চেরি, কেমন আছেন আপনি? যারা যারা যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করুন, কে কোথা থেকে যুক্ত হয়েছেন একটু কমেন্ট করে জানাবেন। সবাই একটু কমেন্ট করবেন এবং কে কোথা থেকে যুক্ত হয়েছেন। রাহাত আহমেদ যুক্ত কে? জি রাহাত আহমেদ, আপনাকে দেখা যাচ্ছে আপনি যুক্ত হয়েছেন এবং আপনার কমেন্টগুলো আমার কাছে শো করতেছে। সবাই একটু কমেন্ট করুন। রাহাত আহমেদ, আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? রাহাত আহমেদ, আপনি কেমন আছেন এবং আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন? সবাই কমেন্ট করতে থাকুন, সবাই সবাই একটু কমেন্ট করুন। মির্জা মির্জা বাংলাদেশ ঢাকা কুয়েত থেকে। আচ্ছা, আপনি প্রবাসী, প্রবাস থেকে প্রবাস থেকে যুক্ত হয়েছেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। আব্দুল মজিদ ভাই, আপনি কেমন আছেন? গড় থেকে। রাহাত আহমেদ গড় থেকে। আব্দুল মজিদ সাদি হাই। আব্দুল মজিদ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ খুশি হলাম আব্দুল মজিদ ভাই, আপনি ভালো আছেন শুনে। ভালো থাকবেন সবসময়, আপনার জন্য দোয়া রইল। আল্লাহ যেন আপনাকে সবসময় ভালো রাখেন, সুস্থ রাখেন, এই দোয়া কামনা করি আপনার জন্য। আব্দুল মজিদ ভাই কোন জায়গা থেকে লাইভ করছেন জানতে পারবো? জি অবশ্যই, আমি সিলেট থেকে লাইভ করতেছি, বাংলাদেশ সিলেট থেকে আমি লাইভ করতেছি। অসংখ্য ধন্যবাদ ভাই সুন্দর একটি প্রশ্ন করার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাকে। আমি ভালো না কেন, কি হয়েছে রাহাত ভাই, আপনি ভালো না কেন? আর কে গেমিং আর টিএন হাই হ্যালো, কেমন আছেন?
আব্দুল মাজিদ যুক্ত হলাম প্রিয় ভাই, ধন্যবাদ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। মানুষ মানুষের জন্য, অবশ্যই মানুষ মানুষের জন্য। অসংখ্য ধন্যবাদ আব্দুল মজিদ ভাই আপনাকে। আমার বাবার নাম ছিল আব্দুল মজিদ, বাবা মারা গেছেন, কিন্তু আমার বাবার নাম ছিল আব্দুল মজিদ। আপনার নামটাও আমার বাবার নামে নাম। মানুষ হয়ে মানুষের উপকার করি, কেউ কারো ক্ষতি যেন না করি, তাহলে কিন্তু গুনাহ হবে। সুবহানাল্লাহ, খুব সুন্দর একটি দাওয়াত দিলেন ভাই, খুশি হলাম আপনার এই দাওয়াতটা দেখে এবং আপনার দাওয়াতটা শুনে খুশি হলাম। দোয়া রইল আপনার জন্য। অবশ্যই আমরা মানুষ হয়ে মানুষের উপকার করব, অবশ্যই মানুষের উপকার ছাড়া কারো ক্ষতি করার চেষ্টা করব না। কারণ আমরা আজকে দুনিয়াতে আমরা যাই কিছু করি না কেন, তার ফল আমাদেরকে কাল কিয়ামতের দিন ভোগ করতে হবে। যদি আমরা ভালো করে যাই তাহলে ভালোটা ভোগ করব, যদি খারাপ কিছু যাই করে যাই তাহলে খারাপটা আমাদের ভোগ করতে হবে। আমরা যাই কিছু করি না কেন অবশ্যই আমাদেরকে সেই ফলটা ভোগ করতে হবে। ওকে ভাই, good night. Okay, good night, ভালো থাকবেন। বাকি যারা লাইনে আছেন আপনারা সবাই একটু কমেন্ট করুন। বেশিক্ষণ থাকবো না, অল্প কিছু সময়ের জন্য আসছি লাইভে, অল্প কিছু সময় লাইভটা করব, তারপরে বিদায় নেব। আপনারা যারা যারা আছেন সবাই একটু কমেন্ট করুন, সবাই একটু কমেন্ট করুন। যারা যারা লাইনে যুক্ত হয়েছেন সবাই একটু কমেন্ট করুন, সবাই মিলে একটু কমেন্ট করুন। দুনিয়া একশো বছর হায়াত পেলে আখেরাতের সময় মাত্র এক সেকেন্ড। একদম ঠিক বলেছেন, সুন্দর একটা, খুব ভালো লাগলো আব্দুল মজিদ ভাই আপনার কমেন্টগুলা, খুব ভালো লাগলো আমার, যে আমার হৃদয় ছুঁয়ে যাচ্ছে আপনার কমেন্টগুলা। অসংখ্য ধন্যবাদ জানাই আপনি আমার লাইভে যুক্ত হয়ে এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। দুনিয়াতে আমরা দুদিনের মেহমান, এই দুনিয়াটা আমাদের জন্য একটা মেহমানখানা, এটা ওখানে আমরা আসছি শুধু মেহমান হিসেবে। আমাদের পুরো জীবনটা তো পড়ে আছে আখেরাতে।
পুরো জীবনটা পড়ে আছে আখেরাতের জন্য, এখানে তো মাত্র দুদিনের জন্য মেহমান আমরা। তাই এই জন্য আমরা এখানে আমরা যা কিছু করব তার সবটুকু ফল আমরা ওখানে গেলে পাবো। তা আমরা সবসময় চেষ্টা করব ভালো কিছু করার জন্য, যাতে আমরা ওপারে ভালো থাকতে পারি। কারণ এপারের জীবনের চাইতে ওপারের জীবন ভালো এবং সুন্দর, এবং ওপারে কোনো দুঃখ কষ্ট কোনো কিছুই নেই, যদি আমরা এখানে সুস্থ থাকি এবং ভালো কাজ করে থাকি। না ভাই, মানুষ মানুষের জন্য না, মানুষ হলো আমাদের জন্য। জি ভাই, আপনার এই কথাটার মাঝে কিন্তু যুক্তি আছে, আপনার এই কথার মাঝে যুক্তি আছে, খুশি হলাম আপনার কথায়। ভাই আমার ওয়াজ হলো না কেন? ভাই আপনি ওয়াজ হলো না কেন? আপনি কি বলেছেন বুঝি নাই। রাহাত আহমেদ ভাই, আপনি ওয়াজ হলো না কেন? আপনার কথা আমি বুঝিলাই, ওয়াল হলো না কেন? রাহাত আহমেদ ভাই, আচ্ছা আমি আসছি কিছু সময়ের জন্য, আমি বিদায় নিয়ে নেবো এক্ষুনি। ইনশাল্লাহ চেষ্টা করব মাঝে মাঝে লাইভ করার জন্য। অনেক দিন পর আসছি লাইভে, অনেক দিন আগে আসছিলাম, প্রায় বছর খানেক আগে। তার ভিতরে ইউটিউব থেকে কোনো লাইভ করা হয় নাই, শুধু যা হচ্ছে শুধুমাত্র ভিডিওগুলো আপলোড করতেছি, তাও রিলস ভিডিও বেশিরভাগ, লং ভিডিও নাই বললেই চলে, অল্প কয়টা লং ভিডিও আছে, বেশিরভাগ আমার রিলস ভিডিও। তো ধন্যবাদ আপনাদের সবাইকে, যারা যারা আপনাদের মূল্যবান সময় আমাকে দিয়ে এতক্ষণ আমার সাথে ছিলেন এবং আমাকে সময় দিয়েছেন, আপনাদের অসংখ্য ধন্যবাদ জানাই। ইনশাল্লাহ আবার আগামী দিন আসবো, কথা হবে আপনাদের সাথে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।